আচ্ছা, আমরা একটু আগে যে সময় খালা ঢুকছিলাম ইয়া করো, অনেকে কইছেন যে মাঝে সহযোগিতার নামে কই কইরা যে আপনারা না জানে কত টাকা দিলাইছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো একটু মাতিলেও আপনি।
আমি কইব না। ধন্যবাদ সিলেট সিলেট গতি টোয়েন্টি ফোর। আমি রাজন আহমদ রাজু, আমার শ্রদ্ধেয় ভাই পাগল হাসান, আমার খালাতো ভাই। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্য কইরাম, আসলে আমরা ভাই গেছেন, কিন্তু আমরা বাইরে আমরা যাও যা করি আমরা খুঁজিয়া পাইতাম না। আমরা এই দুই দিন থেকে দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় অনেকে স্ক্যান বানাইয়া ফোন নম্বর দিয়া আমার ভাই নামে সাহায্য তুলরা, কিন্তু এতে আমরা বাইর পরিবারের বা আমরা আত্মীয় স্বজনের কেউর অনুমতি নাই এবং বিভিন্ন জনের নম্বর দিয়া সিন্ডিকেট করিয়া গ্রুপিং করিয়া টাকা তুলরা। আমরা আপনার কাছে আমি আবেদন জানাইলাম যে আপনারা এইসব প্রতারকের কাছ থেকে আপনারা বিরত থাকবা। আমরা এরা কোনো পারমিশন দিছি না কেউরে যে আপনারা লাইভের মাধ্যমে আমরা লাগে সাহায্য তুলকা। আল্লাহ যা দিছেন আমরা আলহামদুলিল্লাহ। আমার বাইরে অনেকে অনেকে সাহায্য করতে আসলা জীবিত থাকা অবস্থায়, অনেকে কইছেন বিল্ডিং বানাই দিলাই, বা অনেকে কইছেন যে তুমি এরকম বাড়িতে থাকতে এখানে তুমি শহর আইও, কিন্তু আমার বাইরে রাজি হয়েছে না। আমরা আত্মীয় স্বজন হিসাবে আমরাও অনেকবার কইছি যে ভাই তুমি ঘর খান্দা বানাও না এখানে, তাই কইছেন আমার ও ঘরও শান্তি, আমার ও ঘরে মরলেও শান্তি। তাই নিজে চাইলে পারতা, তাই প্রত্যেক অনেক টাকা ইনকাম করছেন, কিন্তু তাই এই ইনকামগুলা বিলিয়া দিছেন অসহায় মানুষের মাঝে, গরিব দুঃখী মানুষ যে বিয়া দিতে পারেন না তার মাঝে বিলিয়া দিছেন। রমজান এই যে গত রমজানে অনেক মানুষের অনেক কিছু দিছেন আমরা আমরা জানা মতে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় জানতো না, কারণ বুঝছেন। আপনারা অনুরোধ করলাম, আপনারা যারা এরকম এই আমার বাইরে সাহায্য তুললা লাইভের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ইউটিউবেও আপনারা এরকম কাজ করবেন না, আপনার কাছে অনুরোধ করলাম। আর যদি এলাকেও আপনারা লাইভ যারা আছেন সোশ্যাল মিডিয়াত এলাকেও খরিয়া থাকেন, এলাকেও খরিয়া থাকেন, আপনারা তারা বিরত রাখবা। আপনারা গেছে আমার বিনীত অনুরোধ, আমার খালার পক্ষ থেকে দেখরা আমার খালা বামে বোয়াত আছেন অসুস্থ শরীর নিয়া। আমরা আলহামদুলিল্লাহ আমরা আমার বাতি যাইন এরারে দেখভাল করার যথেষ্ট সামর্থ্য আছে, আমরা এগুলা দেখবো আত্মীয় স্বজন মিলিয়া এবং আমরা ভাই বন্ধু যারা আছেন সবাই মিলিয়ে আমরা এগুলো দেখবো। আপনারা এরকম সাহায্য তুলতে তোলা থেকে বিরত থাকবা। ধন্যবাদ সিলেটের গতি আপনারা এখানে আওয়ার লাগিয়া, এবং আমার অধীর ভাবে চাইরাও আপনারা গেছে আমার ভাইয়ের জান্নাতুল ফেরদাউসুল লাগিয়ে আপনার কাছে ওনার রুহের মাগফিরাতুল লাগি সবার কাছে দোয়া চাইরা আমার বাইরে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই যে মর্মান্তিক দুর্ঘটনার কারণে মারা গেছেন। এবং আপনারা কাছে যদি কোনো ধরনের কোনো ভুল ত্রুটি করিয়া দেখেন কথার বাড়িতে চলাফেরার ক্ষেত্রে, আপনারা অনেকে অনেকের সাথে চলাফেরা করছেন, দেশ বিদেশের অনেকে বইছেন উঠছেন, কথাবার্তা কইছেন, ডং ডাং করছেন, আপনারা আমার বাইরে মাফ করে দিবা। আমার ভাই পরিবারের পক্ষ থেকে, আমরা আত্মীয় স্বজনের পক্ষ থেকে আমি খালা খালাতো ভাই হিসাবে আপনার কাছে অনুরোধ করা, আপনারা মাফ করে দিবা। আসসালামু আলাইকুম।
যাই হোক, আসলে আমরা তারা বক্তব্য লওয়ার কারণ হইলে গিয়া মূলত অনেকে কিন্তু অনলাইনের মাধ্যমে যে পাগল হাসানের সহযোগিতা করুকা, পাগল হাসানের নাই অবস্থা ওলা লাখান মানে বিভিন্ন বিভ্রান্তিমূলক কিছু ভিডিও পোস্ট করা বিভিন্ন জায়গাতে আমরা তারা নিজে কইছেন আমরা এর লাগি হইলে গিয়া এগুলো তারা মেসেজ দিরা যাতে ইলা লাখান কোনো বিভ্রান্তিমূলক পোস্ট করবা না, সেও নাম্বারও দিবা না। যদি আপনারা আপনারা ধর্মে ধরে বালা লাগে মনত করেন যদি পাগল হাসান একজন জনপ্রিয় মানুষ আপনারা গেছে গর্ব সিলেটের একটা অহংকার আছিল, তাইলে এই যে খেলা দেখলাম আমরা নয় অসুস্থ শরীর লইয়া বইছেন, তার লগে যোগাযোগ করবা, কোনো অসুবিধা নাই, বুঝছেন তা হয়েছে, কোনো অসুবিধা নাই, ডাইরেক্ট আউকা আইয়া তার লগে যোগাযোগ করুকা। একটা মানুষের সম্মান করতে হইলে ভাই প্রকাশ করা লাগে না, বুঝছেন তা কইছি, ডাক ডুল ফিটার লাগে না, অটোমেটিকলি তারা সম্মান করা যায়। যাই হোক, আমরা লগে একুশশো মানুষ লাইভে যুক্ত আছেন লাগে দেখাইলাম আমরা, আমরা আরো বাইরে আছে তারা লগে একটু একটু সকলের লগে মাথা চেষ্টা।